আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হলুদ রঙের কিছু নকশি কাঁথার ডিজাইন, সিম্পল ডিজাইন, ভরাট করা ডিজাইন। আপনারা চাইলে যে কোনো ডিজাইন পছন্দ মতো করে নিতে পারবেন। আর কোন ডিজাইনে কোন সুতা কীরকম ভালো লাগবে তাও মেলানো আছে। চাইলে সুতা মিলিয়ে এভাবে করে নিতে পারেন বা নিজের ইচ্ছা মতো করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখে আসি। শুরুতে দেওয়া আছে নকশি কাঁথার ভরাট সেলাই এবং রঙিন সুতা দিয়ে ডিজাইন করা। এগুলো দেখতে দেখতে শেষ পর্যায়ে আছে আর্ট করা। আপনারা চাইলে নিজের মতো করে আর্ট করা ডিজাইন এঁকে এরপরে সুতা মিলিয়ে সেলাই করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ডিজাইনগুলো দেখে আসি। তো আজকে এই পর্যন্ত। নতুন নতুন ডিজাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।